প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে, তবে কেন বিয়া কইরা নেস না?
ওরে সর্বনাশ, সাপের চোদনে করলে এক এক দিক চলে গেছে। বলো, এই গাছ লাগানোর মতো কিডা লাগাই থুয়ে গেছে। দেখি দেখি, শার্টের কলাটো একদিক, মাথাও একদিক। গাছের ভিতর মাথা ঢুকি কি কল্লা মল্লা ঘুরে গেল নাকি? ওরে আল্লাহ, ওর ঘাড় এখনই সোজা করা লাগবে, তা নাহলে তোর বাঁচানো মুশকিল। ওর বডি টডি অন্য দিক দিয়ে চলে গেছে। দেখি দেখি, বাবা রে বাবা, কোন দিক দেবো, ডান দিক দেবো না বাম দিক দেবো? আগে ডান দিক দিয়ে দিই। তোর কল্লার কসম বন্ধু, আমি ঠিক পাইনি এটা তুই। আর তোর কল্লা ঘুরে পিছনে গেল কি করে কদিনই তুই?
ওরে কল্লা ঘুরে পিছনে যায়নি, তুই বোতামালা শার্ট পরে জোরে পেডেল মারলে শার্টের কলার এমনি এমনি ঘুরে যায়। আর আমার কল্লা ঠিকই ছিল, তুই বাইরে ধরে আমার কল্লা ঘুরে দিছিস। তুই আমার কল্লা তাড়াতাড়ি ঠিক করে দে।
না না, তোর কলাটু যেদিক তোর মাথাও সেদিক, নিশ্চয়ই তোর কল্লা ঘুরিয়ে গেছে। আর কোনো আর কি হবে না, তাড়াতাড়ি ক্লিনিকের ভিতর চল। না না, হেলা ফেলা করলে তো হচ্ছে না, বন্ধুর মাথা তো ঠিক হবেন না। এক ব্যাগ রক্ত লাগবি, যেভাবেই হোক এক ব্যাগ রক্ত ম্যানেজ করতেই হবে।
যাই হোক বন্ধু, জীবনে অনেক ধোকা খাইছি, প্রেম প্রীতির ভিতরে আর যাবো না, ডাইরেক্ট নাদিয়ারে বিয়ে করে ফেলবো।
বন্ধু, তাহলে একবার বিয়ের সাথে সিদ্ধান্তে চলে গেছিস। তা নাদিয়া মেয়েটা হিসাবে কেমন?
হিসাবে খুবই ভালো বন্ধু।
না ঠিক আছে, ভালো মনেরই মানুষ, কিন্তু তুই বিয়ে করবি বিটিএস এর ক্যাটাগরি মেয়েকে, তোর বিয়ে করা কি ঠিক হবে না? দেখা গেল বিয়ের পর জানতে পারলি এইটা।
আরে না, মাস্ক পরলে কি বিটিএস হয়ে যায় নাকি? এটা একটা পর্দার অংশ।
পর্দায় তো অংশ, মানে বাকি কোনো জায়গায় কাপড় নেই, সব জায়গায় জানালা খোলা রয়েছে, আর তুমি মাস্ক পরাই পর্দার অংশ বানাচ্ছ। নাকি করোনা ভাইরাস দেশে এখনো আছে? যা বা দেশে থেকে করোনা ভাইরাস চলে গেছিল, তা ওদের ঠাপে আবার ব্যাক চলে আসবে। ওদের নাকের ভিতর মাস্ক সবসময় থাকবেই। এই জন্যই তো ওদের দেখলে আমার সবসময় উল্টো গরম লাগে, এই জন্যই তো ওদের দেখলে আমার সন্দেহ হয় ওরা কি আসলেই বিটিএস নাকি এই জাতের কিছু লোক।
আরে না না, উতা না, উতালে তুই জানতিস না।
আবার সেই পুরোনো কথা মনে করে দিলি। আসলে ও তা না, আমারই ভুল হয়েছে। কিন্তু ও চলাফেরা দেখলে মনে হয় ও একটু ওই টাইপের। কিন্তু বন্ধু, ওর একটা ভালো দিকও রয়েছে। কি ভালো দিক আছে শুনবি? ওর এই জায়গায় একটা প্রজাপতির মতো ট্যাটু রয়েছে। তুই যদি নাদিয়ারে বিয়ে করিস, তুই সবসময় ওই দিকে তাকায় থাকবি।
কি ট্যাটু রয়েছে? তাও আবার এই জায়গায়? যাক ভালো, কিন্তু দাঁড়া, ওর ওই জায়গায় ট্যাটু তুই কেমনে জানলি?
আরে বন্ধু, আমি দেখিনি, আমি শুনছি আর কি, ওইসব জায়গায় মানুষ ট্যাটু করে।
তুই না দেখলে জানলি কোন নাদিয়ার ওই জায়গায় ট্যাটু রয়েছে? তুই নিশ্চয়ই প্রেম করছিস। তুই তাড়াতাড়ি ক কি করছিস। তুই সত্যি করে ক, তুই আমার নাদিয়ার সাথে কি করছিস?
এ বন্ধু শোন, আরে তো থাম,
আরে বন্ধু, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
না তুই করছিস।
এই শালা থাম।
বড় বিপদ হয়ে গেছে, নিজেদেরই লোক, এক ব্যাগ রক্ত লাগবে। তোর রক্তের গ্রুপ কি?
এই তো চেঙ্গিস খানের মতো দেহ, তার উপর সারাদিন খাই বেড়ায় বিড়ি সিগারেট। এই রক্ত মানুষের দিলে উপকারের চেয়ে ক্ষতি বেশি। আমার রক্তের গ্রুপ তো এ পজিটিভ। বন্ধুরে ভুল কই। বন্ধু, আমার রক্তের গ্রুপ তো বি পজিটিভ, কয় ব্যাগ রক্ত লাগবে?
ওরে তুই আমার বন্ধু না, তুই আমার ধর্মের ভাই। এই বি পজিটিভ রক্ত পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। ওরে তুই শিগগিরই ওঠ, আর বসে থাকিস নে, ওঠ ওঠ। ওরে তুই শিগগিরই আয়।
বন্ধু, আমার শরীরটা খুব দুর্বল দুর্বল লাগতেছে রে। বন্ধু, বি পজিটিভ নাকি বি নেগেটিভ? ভালো করে শুনছিস তো? আমার কিন্তু বি নেগেটিভ।
ও বি নেগেটিভ, নেগেটিভ।
খানিক আগে বললি বি পজিটিভ।
আরে না, বি নেগেটিভ। চল।
বন্ধু, হয়েছে কি, 1 তারিখে রক্ত দিছি, 20 দিনও হয়নি। 20 দিনের মাথায় রক্ত দিলে কোনো ক্ষয়ক্ষতি হয় নাকি?
তুই আমার কথা শোন, বন্ধুর জন্য এক ব্যাগ রক্ত দিলে কিছু হয় না। আর তুই আমার বন্ধু না, তুই আমার ধর্মের ভাই। তুই চল, বন্ধুর জন্য এক ব্যাগ রক্ত বেশি দিলে কোনো ক্ষয়ক্ষতি হবে না, চল।
বন্ধু, হয়েছে কি, ওই রক্ত দেওয়ার পর মন টন খারাপ থাকতো, তাই প্রতিদিন মাল টাল খাতাম। এই রক্ত যদি একজন অসুস্থ মানুষের শরীরে দেওয়া হয়, এই বারা মালের অ্যাকশনেই মারা যাবে না।
এ তুই এত জ্বালাস নে, পরীক্ষা নিরীক্ষা করে নিবা নে, তুই ভিতরে ঢোক।